একটা বিশাল সাইজের ওলানের গাভী আছে দেখতেছি,
ও বাপ, এই গাভী আমার জীবনে আমার লাইফে আমি পাই নাই।
এত বড় গরু,
এত বড় বাট আর এত ওলান ওলা গরু, গরু মনে হয় 30-32 দুধ হবে, এত দুধের গাভী, বাটও সেইরকম মোটা,
এত দুধের গাভী আছে, এবং যে বাট যদি একটা করে টান দেওয়া যায় মনে হয় 1 কেজি করে দুধ পড়বে।
তা আসবে আরামেই।
আচ্ছা, গ্যারান্টি।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 21শে সেপ্টেম্বর 2024 রোজ শনিবার Krishi & Khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের Krishi & Khamar চ্যানেল অবস্থান করছে সিদ্দিক মোল্লা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশেই। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই খামারের মালিক সিদ্দিক মোল্লা কাকা কিন্তু অনেক পুরাতন একজন ব্যবসায়ী। ওনার খামারে প্রতিনিয়ত সবসময় গাভী পাওয়া যায়। এই সপ্তাহে কাকার নতুন কালেকশন রয়েছে। এই কালেকশনের গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয়ে জানাবো। এবং আজকে কিন্তু একটা অত্যন্ত বড় মোটা বাটের বিশাল পালানের গরু আছে, তো এই গরুটা কতটুকু দুধ দিচ্ছে, কোন কোন সুযোগ সুবিধা নিয়ে কিনতে পারবেন, সকল বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ আল্লাহর রহমত ভালোই আছে, আল্লাহর রহমতে ভালোই হইতেছে বাপ।
বেচা কেনা কেমন হচ্ছে কাকার? আচ্ছা, কাকার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সিদ্দিক মোল্লা, পাবনা জেলা, চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন, ইউনিয়ন পরিষদের সামনেই খামার।
আচ্ছা, ইউনিয়ন পরিষদের পাশেই তো খামার। কতগুলো গাভী আছে কাকার কাছে এখন?
গাভী আছে 8-10টাতে, 5টা গাভী দিব, 5টা দেখাবো।
মোট 5টা দেখাবো। আজকে তো একটা বিশাল সাইজের ওলানের গাভী আছে দেখতেছি,
ও বাপ, এই গাভী আমার জীবনে আমার লাইফে আমি পাই নাই।
এত বড় গরু।
এত বড় বাট আর এত ওলান ওলা গরু, গরু মনে হয় 30-32 দুধ হবে, এত দুধের গাভী, বাটও সেরকম মোটা,
এত দুধের গাভী আছে, এবং যে বাট যদি একটা করে টান দেওয়া যায় মনে হয় 1 কেজি করে দুধ পড়বে।
তা আসবে আরামেই
আচ্ছা, গ্যারান্টি দিবেন তো নাকি?
ইনশাল্লাহ, গ্যারান্টি তো থাকবেই।
সর্বনিম্ন কেমন রেটের গরু আছে কাকার কাছে?
সর্বনিম্ন গরু আছে 1,85,000,
185,000।
185।
আর উপরে এই যে যেটা বড় পালানের গরু, এটার দাম কত?
এটার দাম চাওয়া দাম মেলা বাপ, চাওয়া দাম 300 পারে, তে 300 পারে নিব না, আমি 2,65,000-তে গরুটা দিব,
265-তে 30 কেজি।
265-তে দিব 30 কেজি দুধের গরু ইনশাল্লাহ।
মাথা নষ্ট ইনশাল্লাহ আজকে হবে, কাস্টমার এসে দুধ যাচাই করতে পারবে।
ইনশাল্লাহ 100 বার যাচাই করতে পারবে
তো চলেন, গরুটা দেখে আর ভালো লাগতেছে না, একটা একটা করে দেখাই, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
ইনশাল্লাহ। চলো ইনশাল্লাহ।
1 নম্বর সিরিয়ালে কাকা মাশাল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। আজকে প্রধান আকর্ষণের গরুটাই আমরা সবার প্রথমে দেখাচ্ছি, কারণ আমার সহ্য হলো না, এটা দিয়েই শুরু করলাম। আমার লাইফে আমি এত মোটা বাটের গরু দেখি নাই, মহিষ দেখেছি, গরু এত মোটা বাটের গরু কিন্তু পাওয়া যায় না।
মহিষের মতনই বাট বাপ, আর দোয়ায় সে মজা, সে দার বাট একবারে তুলার মতো নরম।
খুব মজা, দুই হাত দিয়ে দহন করা লাগবে মনে হচ্ছে, এত মোটা, এক হাতেই যাবে, শুধু চিপবে আর দুধ পড়বে।
না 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 না, এক হাতেই সেই, হ্যাঁ সেরকম দারবাট, মনে হয় যে এক টানি বাড়াবে 1 কেজি দুধ, এরকম দারবাট।
আচ্ছা, কি জাতের গাভী এটা?
এটা বাপ হলস্টাইন ফ্রিজিয়ামই, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
বয়স 6 দাঁত, 6 দাঁত কিল আছে।
6 দাঁত। খিল আছে? কত নম্বর বাচ্চা?
এ দ্বিতীয় নম্বর বাচ্চা, 2 নম্বর বাচ্চা, ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
2 নম্বর বাচ্চা। ছেলে না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স কয় ঘন্টা?
আজকে রাত্রে দিছে বাপ, হ্যাঁ আজকে রাত্রে দিছে, এইরকমই মোটামুটি রাত 1টার দিকে বাচ্চা দিছে, 10-12 ঘন্টা হয়েছে ভাইয়া,
ওই কাঁচা নাভি দেখেই তো বলতেছি, কয় ঘন্টা? 7-8 ঘন্টা। আচ্ছা, তার মানে 10-12 ঘন্টা বাচ্চার বয়স হয়েছে। আচ্ছা, এটা কাকা জন্ম ফুল টুল পড়ছে?
একবারে সব অল ক্লিয়ার।
All clear. আগের বিয়েনে কতটুকু দুধ হয়েছে বললেন?
আগের বিয়ানে 20-22 দোয়াইছে, 20-22।
20-22। এই বিয়েনে কতটুকু গ্যারান্টি দেওয়া যাবে?
এই বিয়ানে 25 লিটার গ্যারান্টি, দুধ পাবে 30 লিটার।
আপনার 30টার হিসাব বাদ, 25টা গ্যারান্টি।
25টা গ্যারান্টি আমার, 25টা গ্যারান্টি।
সকালে একবারে কতটুকু দুধ আসবে?
সকালে দুধ আসবে 14 থেকে 15,
যে বাট সবাই দহন করতে পারবে,
সবাই দহন করতে পারবে। বাট একবারে তোলার মতো নরম, মাংস নাই, চুপলেই দুধ বাড়াবে।
যে চিপলেই দুধ বেরোবে নাকি? 25টা দুধের গ্যারান্টি দিয়ে কাকা এগোটার দাম কত নেবেন?
25টা দুধের গ্যারান্টি। গোটা চাওয়া দাম মেলা, মেলা চাবো না, ওটার দাম পড়বে 2,65,000, 2,65,000, চাইলে 3,20,000।
2,65,000 টাকা। দুধ 25টা গ্যারান্টি।
25টা গ্যারান্টি, কম পড়লে আমার গাড়ি ভাড়া সব দিয়ে নিয়ে আসবো।
কম পড়লে কি আমার কাকা নাকি গাড়ি ভাড়া দিয়ে নিয়ে আসতে হবে? কিন্তু 265-র পর কি দরদামের সুযোগ আছে?
ও একটু সম্মানের জন্য কিছু করা যাবে, সম্মানজনক কিছু।
সম্মানজনক কিছু করা যাবে। চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই কাকা। 2 নম্বরে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও কিন্তু বড় সাইজের গাভী বাচ্চা সহ। কাকা এটা কি জাতের গাভী?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, Holstein Friesian, 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
Holstein Friesian. বয়স কয় দাঁত? 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা। সঙ্গে কি বাচ্চা? কোলে ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স কয়দিন কাকা?
আজকে ও বাচ্চাটাও রাত্রেই হয়েছে, এটাও রাত্রেই।
এটাও রাত্রে হয়েছে। নাভি ছিঁড়ে গেছে না?
না আছে, নাভি আছে, আছে হালকা।
আচ্ছা, নাভি আছে, হালকা আছে, গোড় থেকে ছিঁড়ছে মনে হয়। এগুলো কতবার চিপছেন?
এটাও দুইবার চিপা হয়েছে।
দুইবার চেপা হয়েছে।
হ্যাঁ, না চিপলে তো গরু রাখা যায় না।
এগুলো মাঝারির থেকে বড় সাইজের হিসাব করে কিনবেন। এগুলো কত কেজি দুধ দিবে কাকা?
এগোটাও আল্লাহর রহমতে 20টা দুধ দিবে, এতে আমি 18টা গ্যারান্টি দিব, 18 লিটার গ্যারান্টি।
18 লিটার গ্যারান্টি আছে। যেগুলো গ্যারান্টি দেন এর কম হলে তো আপনাদের নাকি?
কম হলে আমাদের ইনশাল্লাহ এই পর্যন্ত কম হয়ও নাই, বেশি হয়েছে যে জায়গায় দিছি।
দাম কত লাগবে এটার?
এগোটা চাওয়া দাম 2,45,000, 245, একদম পড়বে 2,15,000, 15।
245। এক দাম কত? 215। এরপরে কি কথা বলার সুযোগ আছে?
ওই কিছু হালকা পাতলা।
চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই। নম্বরে ফুল মাঝারি বডির একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের কাকা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান,
এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
ফ্রিজিয়ান গরু।
গাভীর বয়স কয় দাঁত?
এটাও 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা,
6 দাঁত, দ্বিতীয় বাচ্চা। সঙ্গে ছেলে না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চাই।
কোলে ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
এটা 2 দিন, 2 দিন,
মাত্র 2 দিন। আচ্ছা, কতবার করে টানা লাগে এখন?
দুইবার তিনবার করে টানা লাগে।
2-3 বার।
হ্যাঁ,
কত কেজি আসে 2-3 বারে?
এটা মোটামুটি 13-14 আইছে, 13-14 আইছে।
13-14 চলে আসছে। এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা আমি 15 লিটার গ্যারান্টি দিব, 15টা গ্যারান্টি অল বাংলাদেশ।
15টা গ্যারান্টি অল বাংলাদেশ। কম হলে দাম কত এটার কাকা?
কম হলে আমার। এটার দাম চাওয়া দাম 1,95,000, 1,85,000, 185।
আর বিক্রি করলে 185। এটাই কি একদম?
এটা না কিছু সম্মানজনক আছে, কিছু
এরপরেও দর্শকরা কল দিলে ইনশাল্লাহ দাম কমবে, সরাসরি আসলেও দরদাম করতে পারবে।
একটু কমানো যাবে ইনশাল্লাহ,
চলেন 4 নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে 4 নম্বরের গাভী দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ।
4 নম্বরে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা কিন্তু মাঝারির চেয়ে বড় সাইজের গাভী, সাদা কালো রঙের। এটা মনে হয় প্রেগনেন্ট নাকি?
এটা প্রেগনেন্ট, এ খুব জাত বাপ, সে জাত মানে এর উপরে জাতের গরুই নাই, একটা গরু নাই এখানে।
হ্যাঁ, এটা জাত ভালো। আপনার ওই আচ্ছা, এখানে যে তিনটা আগে দেখাইছি কাকা, যেটা বড়, সবচেয়ে বড় পালানের, ওর চেয়েও কিন্তু জাত এটা সরেশ।
ও জাতে ভালো।
এটা দাঁত কয়টা?
এটা 6 দাঁত আছে, হ্যাঁ, এক দুমরাই খিল আছে।
খিল আছে? কত নম্বর বাচ্চা হবে?
এ দ্বিতীয় নম্বর বাচ্চা হবে।
শান্ত হবে?
একবারে শান্ত কয় কারে, একবারে টাইনা সিরা ফেলাইলেও লড়বে না, একেবারে শান্ত।
আচ্ছা, একেবারে শান্ত নাকি? এগুলোর থেকে কত কেজি দুধের আইডিয়া করা যায়?
এটা আশা করি 20টাই দুধ হবে, কম পড়বে না, 20 কেজি দুধ হবে এবার, একবারে গ্যারান্টি।
20 কেজি ইনশাল্লাহ, বাট জরায়ু গ্যারান্টি। এটার দাম কত লাগবে কাকা কেউ নিলে?
এটা দাম চাওয়া দাম 2,35,000, 2,35,000, 25,000 দাম, 225, 20 KG guarantee.
2,35,000। এক দাম কত? 225 এক দাম, দুধ 20 কেজি গ্যারান্টি। চলেন আমরা 4 নম্বর 5 নম্বরের শেষের গাভীটা দর্শকদের দেখাই। 5 নম্বরে আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী, এটাও কিন্তু মাঝারির চেয়ে বড়, আকৃতিতে এই আড়াআড়িতে ডবল বডির গাভী।
ডবল বডির গাবি।
কি জাতের গাভী এটা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। গাভীর দাঁত কয়টা হয়েছে কাকা?
এটাও 6 দাঁত, দুই মুড়ে খিল আছে, 2 নম্বর বাচ্চা, সব সম্পূর্ণ গাবি 2 নম্বর বাচ্চা সব।
খিল আছে? 2 নম্বর বাচ্চা দিবে না? প্রত্যেকটা গাভী দ্বিতীয় বাচ্চার গরু।
তার মানে নতুনটা বেশি নিবে নাকি?
2 নম্বর গাভীরটা কি এক জায়গায় দিলে দুধে মার দেয় না, হ্যাঁ মান থাকে, দুধ যা বলে দিই আল্লাহর মধ্যে 2 কেজি বেশি হয়, কম হয় না, সব কিছু গ্যারান্টি।
আচ্ছা, মানে মান থাকে, কম হয় না। বাট জ্বরে আপনার। এর প্রথমে কত লিটার দুধ দিছে,
এটা 17 দুধ দিছে, 16-17।
এবার কতটুকু গ্যারান্টি?
এবার আশা করা যায় যে 20 দুধ হবে, তো 20টা আমি 18টাই গ্যারান্টি দিব।
দাম কত নেবেন এটা?
এগোটা দাম চা দাম 2,65,000, বিক্রির দাম হলো 2,25,000, 225।
বিক্রির দাম 225, একদম।
না সুযোগ আছে কিছু কথা বলার।
এরপরেও সুযোগ আছে। কাকার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নম্বর হলো 01737299727, দুটাই আছে।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকের উদ্দেশ্যে বলার আর কি আছে, কি এত কিছু তো বলা লাগে না, আল্লাহর রহমতে হ্যাঁ গরু এমনি বিক্রি হয়ে যায়।
গরু এমনি বিক্রি হয় নাকি?
তারপরেও দেই যে অনেকে চায় যে কাকা আপনার প্রতিবেদন এখন মাঝে মধ্যে দেখি না, হ্যাঁ তো এই কারণে দেওয়া লাগে।
ব্যবসা বাদ দিলেন নাকি?
ব্যবসা বাদ দিচ্ছেন নাকি? আমি না, ব্যবসা বাদ দিই নাই, আল্লাহর মতো গরু এমনিই বেচা হয়। হ্যাঁ
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর আমার কাকা কিন্তু অত্যন্ত সহজ সরল একটা লোক, তো আপনারা সরাসরি আসলে ইনশাল্লাহ খেদমত ভালো পাবেন,
সরাসরি আসলে সবচেয়ে ভালো হয়, আইসা দেখে শুনে যাচাই করে নিল জিনিসটা ভালো মন্দ দেখলো যে আসলে কি জিনিস সঠিক আছে না খারাপ আছে, ওই জিনিসগুলো দেখা অত্যন্ত সুবিধাজনক।
জরুরি। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে 5টা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।